আজকের দিনটি ইতিহাসে এক মহান পালাবদলের দিন। 1834 সালের 1 আগস্ট। এই দিনে ব্রিটিশ সাম্রাজ্যে দাসপ্রথা আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়। এই দিনেই লক্ষ লক্ষ মানুষ প্রথমবারের মতো মুক্তির স্বাদ পেয়েছিল। ব্রিটিশ উপনিবেশে দাসপ্রথা ছিল নিষ্ঠুরতার এক নির্মম রূপ। আফ্রিকা থেকে লাখো লাখো মানুষকে বন্দি করে আনা হতো জাহাজে করে, আর তাদের বিক্রি করা হতো যেমন পশু বিক্রি হয় হাটে, ঠিক সেইভাবে। তারা কাজ করত চিনির খামারে, তুলোর মাঠে, মালবাহী বন্দর আর ধনী পরিবারের ঘরে। ঘুম, বিশ্রাম, সম্মান, এসব শব্দের সম্মান তাদের জীবনে ছিল না। 18 শতকের শেষের দিকে শুরু হয় দাসপ্রথা বিরোধী আন্দোলন। উইলিয়াম উইলবারফোর্স, থমাস ক্লার্কসন এবং আরও অনেক সাহসী মানুষ এই ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ান। তাঁরা ব্রিটিশ পার্লামেন্টে দাবি জানান, মানুষ কখনোই আরেক মানুষের মালিক হতে পারে না। বছরের পর বছর ধরে চলা এই আন্দোলন অবশেষে জনমতকে বদলে দেয়। অবশেষে 1833 সালে পাশ হয় সেই ঐতিহাসিক আইন। এটি কার্যকর হয় 1834 সালের 1 আগস্ট থেকে। সেই দিন ব্রিটিশ সাম্রাজ্যের প্রায় 8 লাখ দাস মুক্তি লাভ করেছিল। তারা পেয়েছিল স্বাধীনতা, পেয়েছিল নতুন জীবনের নতুন সূর্য। তবে দুঃখজনক বাস্তবতাও ছিল, সব দাসকে একদিনে মুক্তি দেওয়া হয়নি। শিক্ষানবিশ প্রথার নাম করে তাদের আরও কয়েক বছর কাজ করানো হয়েছিল বিনা পারিশ্রমিকে, আর ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল কেবল ওই দাস মালিকদের, দাসেদের নয়। যারা শত শত বছর কষ্ট করেছিলেন তারা পেল না কিছুই। তবুও এই আইনটা ছিল গোটা বিশ্বের ইতিহাসে একটা টার্নিং পয়েন্ট। ব্রিটিশ সাম্রাজ্যকে অনুসরণ করে ধীরে ধীরে আরও অন্যান্য দেশ এগিয়ে আসে এবং নিষিদ্ধ করে দাসপ্রথা। এটি মানবাধিকারের পথে এক ঐতিহাসিক বিজয়।
ভারতে যদিও এই আইন কার্যকর হয়নি সরাসরি, তবে 1843 সালে indian slavery act পাশ হয়, যা ভারতবর্ষে দাসপ্রথা নিষিদ্ধ করে। তবুও জোরপূর্বক শ্রম, ঋণ দাসত্ব এসব থেকে মুক্তি পেতে ভারতবর্ষের সময় লেগে গিয়েছিল আরও অনেক। দাসপ্রথা এখন অতীত, কিন্তু ইতিহাস আমাদের শেখায় মানুষকে মানুষ হিসেবে দেখতে শিখতেই হবে, যেন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, যেন আর কখনো কেউ আরেকজনকে পদানত করে না রাখতে পারে। স্বাধীনতা আসলে একটা অধিকার, অনুগ্রহ নয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ফিরে আসছি আগামীকাল আর একটি নতুন এপিসোড নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কারণ যা ভালো লাগে তা শেয়ার করলে আরও ভালো লাগে। সাবস্ক্রাইব করেছেন তো? অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।